আসসালামু আলাইকুম, আমি আলামিন আছি আপনাদের সঙ্গে। এখন আমরা শিখব মিডল টার্ম ব্রেকিং কিভাবে করতে হয়। নাম শুনেই বোঝা যাচ্ছে মাঝখানের অংশকে ভাঙা। এখন কার মাঝখানের অংশ ভাঙবো, কিভাবে করে ভাঙবো, চলুন একটু শিখে নিই। আমাদের যে এক চলক বিশিষ্ট আদর্শ দ্বিঘাত সমীকরণ আছে A X square plus B X plus C equal to zero, এই সমীকরণের মাঝখানের যে অংশটা আছে বি এক্স, এই পদটাকে ভেঙে দুইটা অংশে বানাইতে হবে। এখন শুধু ভাঙলেই হবে না, এইটা ভাঙার কিছু নিয়ম আছে। এবং ভাঙার পরে কি করব আমরা, শুধু কি হাতুড়ি দিয়ে মেরে এটাকে ভেঙে গুঁড়ি গুঁড়ি করলেই হয়ে যাবে হয়ে যাবে? এরপরে এটাকে কি করব চলুন একটু শিখে নিই। আমি কয়টা ধাপে আপনাদেরকে এইটা ভাঙা শিখাচ্ছি, তাহলে খুবই সহজেই মনে থাকবে। এইখানে আমি ছয়টা ধাপ লিখে রাখছি, এই ধাপগুলো যদি ফলো করেন দেখবেন মিডল টার্ম করা সব থেকে সহজ। এই প্রথম ধাপ কি, এ ইন্টু সি করা। আমরা এরকম দ্বিঘাত সমীকরণ দেখলেই প্রথম কাজ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক পদ দুইটা গুণ করব, গুণ করে মনে মনে এসি বানাই ফেলবো। দুই নাম্বার ধাপে আমাদের কাজ হচ্ছে বি কে দুইটা অংশে ভাঙতে হবে। এই সমীকরণের বি অর্থাৎ এক্স এর সহগ যেটা, তাকে দুইটা অংশে ভাঙবো। এখন ভাঙবো এমনভাবে ভাঙবো যেন সংখ্যা দুইটি যোগ বা বিয়োগ করলে বি পাওয়া যায়। অর্থাৎ আমরা বি কে ভেঙে এমনভাবে করেই ভাঙবো যেন সংখ্যা দুইটি যোগ বা বিয়োগ করলে বি হয় এবং সংখ্যা দুইটি গুণ করলে এসি হবে। দুইটা সংখ্যায় ভাঙছি, যোগ বা বিয়োগ করলে বি থাকতে হবে এবং গুণ করলে এসি পাবো। এসি কোথা থেকে পাবো? এক নাম্বার ধাপে আমরা এসি করে রাখছিলাম, এ ইন্টু সি মানেই তো আমাদের এসি, অর্থাৎ এই প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা সি গুণ করে যেন আমরা পাই, বি এর সংখ্যা দুইটি গুণ করে যেন আমরা পাই। ধাপ তিন, X A X square plus প্রথম অংশ ইন্টু এক্স। এই যে বি কে ভেঙে আমি দুইটা অংশে বানাইছি, প্রথম অংশ ইন্টু এক্স লিখবো প্লাস দ্বিতীয় অংশ ইন্টু আবার এক্স লিখবো। যদি এখানে কখনো মাইনাস হয় তখন এখানে মাইনাস চিহ্ন দিব, প্লাস হচ্ছে গিয়ে সি ইকুয়াল টু জিরো, অর্থাৎ বি কে ভেঙে এইভাবে আমি দুইটা অংশে বানাই নিলাম। চার নাম্বার ধাপে হবে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ পদ থেকে এমনভাবে কমন নিতে হবে যেন ব্র্যাকেটের ভেতরে একই হয়। অর্থাৎ আমি এই দুইটা থেকে, এই যে এই দুইটা থেকে এবং এই দুইটা পদ থেকে এমনভাবে কমন নিব, এইখানে কমন নেওয়ার পর ব্র্যাকেটের মধ্যে যেই অংশ পাবো এইখান থেকেও কমন নেওয়ার পর ব্র্যাকেটের মধ্যে একই মান থাকতে হবে। পাঁচ নাম্বার ধাপ, এবার ব্র্যাকেটের অংশটাকেই কমন নিতে হবে। এইখানে একটা ব্র্যাকেটের অংশ পাবো, এইখানে একটা ব্র্যাকেটের অংশ পাবো, এই দুইটা থেকে ব্র্যাকেটের অংশটাকেই এইবার কমন নিয়ে নিব।
ছয় নাম্বার ধাপে করতে হবে প্রত্যেকটি অংশ আলাদাভাবে শূন্য ধরতে হবে। দুইটা ব্র্যাকেটের অংশ পাবো, প্রথমটা সমান একবার জিরো, দ্বিতীয়টা সমান একবার জিরো। ধাপগুলো একটু কঠিন মনে হচ্ছে না, একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন একদম সহজ হয়ে যাবে। চলেন আমরা কয়েকটা উদাহরণ এখন সমাধান করি। এখন এই উদাহরণটা দেখেন, এইটাকে আমরা মিডিল টার্ম করব। আমাদের এক নাম্বার ধাপ ছিল এ ইন্টু সি করা, এর মান এখানে নাই মানে অন, সি এর মান সিক্স, অর্থাৎ ওয়ান ইন্টু সিক্স যদি করি আমরা পেয়ে যাব সিক্স। এক নাম্বার ধাপ শেষ। দুই নাম্বার ধাপে আমি বলছিলাম ফাইভকে মানে বিকে এমনভাবে ভেঙে দুইটা অংশ বানাবো যেন সংখ্যা দুইটি যোগ অথবা বিয়োগ করলে পাঁচ হয় এবং সংখ্যা দুইটি গুণ করলে এসি পাওয়া যায়, মানে সিক্স পাওয়া যায়। অর্থাৎ পাঁচকে আপনার ভাঙতে হবে। ফাইভকে ভেঙে আমি লিখতে পারি ওয়ান প্লাস ফোর, ওয়ান আর ফোর যোগ করলে পাঁচ হচ্ছে, কিন্তু আমি যদি গুণ করি ওয়ান ইন্টু ফোর গুণ করলে কিন্তু ছয় হয় না, তার মানে এইটা আমাদের নেওয়া যাবে না। তাহলে আমি যদি আরেকটু অন্যভাবে ভাঙি, টু প্লাস থ্রি, দুই আর তিন যোগ করলে পাঁচ হচ্ছে, আবার যদি গুণ করি টু ইন্টু সিক্স গুণ করলে সিক্স হচ্ছে, তার মানে আমাদের টু ইন্টু থ্রি বা টু থ্রি নেওয়া এইটা আমাদের ঠিক আছে। এই যে আমাদের দুই নাম্বার ধাপও শেষ। তিন নাম্বার ধাপে কি ছিল, আমরা এটাকে সাজাইতাম। কিভাবে করে সাজাবো, আমরা কিন্তু এই এক নাম্বার দুই নাম্বার ধাপ এটা কিন্তু খাতায় করব না, এটা জাস্ট আমরা মনে মনে করব। আমরা সরাসরি তিন নাম্বার ধাপ থেকে করব। এক্স স্কোয়ার প্লাস, আমরা তো ফাইভকে ভেঙে দুইটা অংশ পেয়ে গেছি, একটা টু আর একটা হচ্ছে গিয়ে থ্রি। তাহলে আমাদের লেখার নিয়ম ছিল একটা প্রথম অংশের সঙ্গে একবার এক্স লিখতে হবে, প্লাস দ্বিতীয় অংশের সঙ্গে একবার এক্স লিখতে হবে, প্লাস হচ্ছে গিয়ে সি লিখতে হবে, মানে ধ্রুবক পদ যেটা ছিল সেটা লিখতে হবে। অর্থাৎ আমরা যে পাঁচকে ভাঙলাম, ভেঙে যেই দুইটা সংখ্যা পাইছি সেই দুইটা সংখ্যার সঙ্গেই এক্স এক্স লিখতে হবে, আর সিক্স লাস্টে ছিল ওইভাবে বসে যাবে। আশা করি বুঝছেন। তিন নাম্বার ধাপ শেষ। চার নাম্বার ধাপে আমি বলছিলাম প্রথম এবং দ্বিতীয়, প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় ও চতুর্থ ধাপ থেকে এমনভাবে কমন নিব যেন ব্র্যাকেটের ভেতরে একই সংখ্যা পাওয়া যায়। এই দুইটা থেকে দেখেন প্রথম আর দ্বিতীয় অংশ থেকে কি কমন নেওয়া যাচ্ছে, এইটার মধ্যেও এক্স আছে, এইটার মধ্যেও এক্স আছে, তাহলে আমি এখান থেকে শুধু এক্স কমন নিতে পারি। এক্স যদি কমন নিই, এইখান থেকে একটা এক্স থেকে যাবে, প্লাস এইখান থেকে থাকবে হচ্ছে গিয়ে টু, প্লাস এইবার এই অংশ থেকে এমনভাবে করে কমন নিব যেন এইখানে ব্র্যাকেটের ভেতরে যেই অংশ পাইছি এইখানেও একই অংশ পেতে হবে। যদি একই না হয় মনে করবেন আপনার মিডল টার্ম হবেই না, হয় নাই, ভুল, দুইটা অংশ একই হইতেই হবে। তাহলে দেখেন আমার এক্স এর সঙ্গে কোনো সংখ্যা নাই, মানে কোনো সহগ নাই, তার মানে এক্স এর সহগ থ্রি আছে, ওই থ্রিটাকেই আমাকে কমন নিতে হবে। তাহলে এক্স এর থেকে থ্রি কমন নিয়ে গেলে এক্স থেকে যাবে, প্লাস এইখানে আর কত থাকবে, টু থাকবে, কারণ তিন দুগুণি সিক্স ইকুয়াল টু জিরো।
আবার আপনি একটু চেক করে দেখতে পারেন, এক্স দ্বারা যদি গুণ করে দেন তাহলে আগের লাইন ফিরে পাবেন। এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা টু কে গুণ করলে টু এক্স, এই থ্রি দ্বারা যদি গুণ করেন থ্রি দ্বারা এক্স রে গুণ করলে থ্রি এক্স, থ্রি দ্বারা টু কে গুণ করলে সিক্স। আশা করি বুঝছেন। এই যে আমাদের চার নাম্বার ধাপ শেষ। পাঁচ নাম্বার ধাপে আমি বলছিলাম ব্র্যাকেটের অংশটাকেই কমন নিয়ে নিতে হবে। ব্র্যাকেটের অংশ আমাদের আছে এক্স প্লাস টু। এইবার এই যে দুইটার মধ্যে এক্স প্লাস টু আছে, আমি এক্স প্লাস টুটাকেই কমন নিয়ে নিব। তাহলে আমার প্রথম অংশটা থেকে থাকবে এক্স, দ্বিতীয় অংশটা থেকে আমি যদি এক্স প্লাস টু কমন নিই তাহলে থাকতেছে থ্রি ইকুয়াল টু হচ্ছে গিয়ে জিরো। পাঁচ নাম্বার ধাপ শেষ। ছয় নাম্বার ধাপে আমি বলছিলাম এবার প্রত্যেকটা অংশ আলাদাভাবে শূন্য ধরে নিতে হবে। তার মানে এইটা সমান একবার শূন্য ধরবো, এইটা সমান একবার শূন্য ধরবো। এটা লেখার নিয়ম হচ্ছে এখানে সুতরাং লিখতে পারেন, সুতরাং x plus two equal to শূন্য, আবার এইটা সমান শূন্য ধরবো, অথবা x plus three equal to শূন্য ধরবো। এবার এখান থেকে এক্স এর মান বের করে ফেলবো। এক্স এর মান বের করবো, তাহলে শুধুমাত্র এক্স কে রাখবো, বাকি সব কিছুকে ডান পাশে পাঠাই দিব। টু কে যদি ডান পাশে পাঠাই মাইনাস টু হয়ে যাবে, কারণ প্লাস টু ছিল। এইটা থেকে যদি আমরা ভাঙি এক্স এর মান বের করি তাহলে এক্স সমান সমান হবে মাইনাস থ্রি। অতএব আমাদের এক্স এর মান কত আসবে, x equal to minus two comma minus three. এইটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার। এই সমীকরণটাকে সমাধান করলে এক্স এর দুইটা মান পাবো, সেটা হচ্ছে মাইনাস টু এবং মাইনাস থ্রি। আশা করি বুঝছেন বুঝছেন? যেই ধাপ ছয়টা আমি লিখে দিছি ওই ছয়টা ধাপ যদি ফলো করেন দেখবেন খুবই সহজে আপনি যে কোনো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ খুব সহজে ভেঙে ফেলতে পারবেন। চলেন আমি আরও দুই একটা উদাহরণ আপনাদেরকে করাই দিই। এখন এই সমীকরণটা দেখেন, আমাদের দেওয়া আছে five x square plus two x minus three equal to zero. এইটাকে যদি আমরা মিডল টার্ম করি, প্রথম কাজ আমাদের কি ছিল, প্রথম ধাপে ছিল এ ইন্টু সি করা। এ ইন্টু সি করলে তিন পাঁচা হচ্ছে গিয়ে পনেরো পাচ্ছি, পনেরো। এখন এই বিটাকে আমরা এমনভাবে করে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে টু পাওয়া যায় আর গুণ করলে পনেরো হয়। তাহলে আমরা যদি ফাইভ এবং থ্রি নিই, ফাইভ আর থ্রি যদি বিয়োগ করি তাহলে টু পাওয়া যাবে, আবার যদি গুণ করি তিন পাঁচা পনেরো হবে। তার মানে আমাদের একটার ফাইভ হবে আর একটা হবে হচ্ছে গিয়ে থ্রি। এখন আর একটা কি শুধু থ্রি হবে না, মাইনাস থ্রি নিতে হবে, কারণ এখানে কিন্তু টু এর আগে প্লাস টু। আমি যদি ফাইভের আগে মাইনাস নিতাম তাহলে কিন্তু হইতো না, তাহলে তো মাইনাস টু হয়ে যেত। চিহ্ন কিন্তু ঠিক রাখা লাগবে। তাহলে আশা করি বুঝছেন ভাঙানোটা। এইবার আমাদের কাজ ছিল ফাইভ এক্স স্কোয়ার প্লাস প্রথম অংশের সঙ্গে একবার এক্স নিব, মাইনাস দ্বিতীয় অংশের সঙ্গে একবার এক্স নিব।
এবার আপনি আরেকবার একটু হিসাব করে দেখেন, ফাইভ এক্স থেকে থ্রি এক্স যদি আপনি বিয়োগ করেন তাহলেই টু এক্স পাবেন। চিহ্ন কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু টু এর আগে প্লাস চিহ্ন, তার জন্য বড়টার আগে প্লাস চিহ্ন রাখতে হবে। লাস্টে মাইনাস থ্রি ছিল, মাইনাস থ্রি রেখে দিলাম। এবার আমাদের কাজ ছিল প্রথম দুইটি অংশ থেকে এমনভাবে কমন নিব এবং দ্বিতীয় তৃতীয় অংশ থেকে এমনভাবে কমন নিব যেন ব্র্যাকেটের ভেতরে একই অংশ হয়। আমরা এখান থেকে ফাইভ এক্সটাকে কমন নিতে পারি, ফাইভ এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস হচ্ছে গিয়ে ওয়ান, আর এইখান থেকে যদি মাইনাস থ্রিটাকে কমন নিই তাহলে থাকতেছে এক্স, মাইনাস থ্রি কমন নিছি, এইখান থেকে মাইনাস থ্রি কমন নিলে থাকবে প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে গিয়ে জিরো। আপনি যদি মাইনাস থ্রি দ্বারা আবার গুণ করেন দেখেন আগের লাইনে ফিরে পাবেন minus three x, minus three দ্বারা অনকে গুণ করলে মাইনাস থ্রি, অর্থাৎ কমন নেওয়ার সময় এটা একটু খেয়াল রাখতে হবে। এইবার ব্র্যাকেটের অংশটাকে কমন নিয়ে নিতে হবে। এক্স প্লাস ওয়ান যদি কমন নিই প্রথম অংশ থেকে থাকবে ফাইভ এক্স, দ্বিতীয় অংশ থেকে থাকবে মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে গিয়ে জিরো। এবার কাজ ছিল প্রথম অংশ সমান একবার শূন্য ধরা, সুতরাং এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে গিয়ে শূন্য। আবার অথবা অথবা দ্বিতীয় অংশ যেটা সেইটা সমান একবার শূন্য ধরে নিতে হবে, ইকুয়াল হচ্ছে জিরো। এইখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে এক্স এর মান আসবে মাইনাস ওয়ান, ওই পাশে পাঠাই দিলাম। এইখান থেকে যদি এক্স এর মান বের করতে চাই তাহলে five x equal to three বা x equal to three by five, অতএব আমরা এক্স এর এইখান থেকে দুইটা মান পাচ্ছি, x equal to minus one এবং থ্রি বাই ফাইভ। এইটাই হচ্ছে গিয়ে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছেন। এইবার এইটার সমাধান করলে এক্স এর মান কত পাওয়া যাবে সেটা আপনারা কমেন্ট করে জানান। এক্স এর মান কত হবে এটা কমেন্ট করে জানান। আপনি ম্যাথের কোন টপিকের বেসিকে দুর্বল আছেন সেটা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেইটা ভালোভাবে বোঝানোর। আর ম্যাথের প্রতিটা বেসিক কনসেপ্টগুলোই আমি এভাবে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। আমাদের এই মিডল টার্ম ব্রেকিং বা ম্যাথের যতগুলো বেসিক কনসেপ্ট আছে সেগুলো কিন্তু ক্লাস ফাইভ সিক্স সেভেনের মধ্য থেকেই আমাদের আসে। এরপরে কিন্তু আর তেমন কোনো নিয়ম নাই, আমরা সবগুলোই ছোট ক্লাসেই করে আসছি। কিন্তু হয়তোবা তখন আপনারা ভালোভাবে বুঝেন নাই বা করে থাকলেও এখন ভুলে গেছেন। এখন এসে যখন বিসিএস এর প্রিপারেশন নিতে যান, ব্যাংক জব বা যে কোনো চাকরির প্রিপারেশন নিতে যান, তখন ম্যাথ করতে গেলেই ক্যালকুলেশনে গিয়ে আটকে যান, কারণ আপনার বেসিক কনসেপ্টটাই হচ্ছে ক্লিয়ার নাই। তাই আমি চেষ্টা করব ম্যাথের বেসিক কনসেপ্টটা আগে ক্লিয়ার করার, যেন ম্যাথটাকে ভালোভাবে বুঝতে পারেন। ম্যাথ খুবই সহজ একটা সাবজেক্ট যদি বেসিক ক্লিয়ার থাকে। আর যদি বেসিক কনসেপ্টটাই যদি আপনি না বুঝেন, এত কঠিন লাগবে আপনার কাছে ম্যাথ, সেটা আপনি নিজেই জানেন কতটা কঠিন আপনার কাছে লাগতেছে। তাই আপনাকে ম্যাথের বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতে হবে, তাহলে দেখবেন ম্যাথ একদম পানির মতো হয়ে যাবে।